পেছনে যাবো আমি।
একটু আরুষি একটু পিছিয়ে যাও।
Xiaomi Music Speaker.
হ্যাঁ, একটু পিছিয়ে যাও সবাই, দুজন না, দুজন
Bluetooth mode.
তুই না, তুই আগে থাক। হ্যাঁ, ও ব্যাক কর, আরেকটু যা।
একটু হ্যাঁ, বাস, এবার দাঁড়া, গানটা বাকি।
হ্যাঁ, বাস বাস।
বসেন না, আপনি বসেন।
না,
অসুবিধা নেই।
এই তো অনেক শুটিং করাতে অনেক লোক এসে গেছে।
যে কজন মা আছে সব দাঁড়িয়ে পড়েছি।
তারপরে যে উঠে যে এটা এটা ছিল, আরেকবার আরেকবার ফুলতলা থেকে।
অন্যের দিকে তাকিয়ে তাকিয়ে নাচতে পারবো, তুমি মনে নেই তোমার?
এইটা একটু করে দেবে। আরেকবার ফার্স্ট থেকে আমাকে দেখাতে হবে আবার। রেডি।
বসে বসে।
ভবানীপ্রসাদ মজুমদারের লেখা সব দুর্গাই থাকুক সুখে। এক দুর্গা রিক্সা চালায় কুচবিহারের হাটে, এক দুর্গা 100 দিনের কাজে মাটি কাটে, এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে, এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলের খালে, এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ, এক দুর্গা খিদে কাঁদে পায়নি খেতে আজ। সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো, এরা তো মা তোমার মতো নয়কো দশভুজ। সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি কবে, মাগো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে।
এক দুর্গা পাথর ভাঙে রোজই আসানসোলে, এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে, এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাজে, এক দুর্গা কারখানাতেই ব্যস্ত নানান কাজে, এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা, এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরেই সারায় ছাতা। সবাই জানে এদের কারুর হয় না কোনো পুজো, তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো। সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি যবে, মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া, এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া, এক দুর্গা সবজি বেচে নিজের পায়ে দাঁড়ায়, এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছাড়ায়, এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত, এক দুর্গা বুট পালিশে জোরসে চালায় হাত। এমনই হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো, এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো। সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে, মাগো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে, মাগো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে। আমার নাম Akaghni ভৌমিক, আমি ক্লাস 4-এর ছাত্রী। আজ আমি কবি কাজী নজরুল ইসলামের লেখা লিচুচোর কবিতাটি আবৃত্তি করে শোনাব। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে, গাছে গো যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুচ্ছাড়, দিল খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়। লাফিয়ে ডিংনু দেওয়াল দেখি এক ভিট্রে শেয়াল, আরে ধাত শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আতকে ওঠা কুকুরও জুড়ল ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরে করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গলে, ঢুকি গো বসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মুলি ভাই চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা মালির ওই পিটুনিগুলা, কি বলিস ফের হপ্তা তওবা না ক্ষমতা। নমস্কার।
এরকম হলে হয়? কি হচ্ছে? সাউন্ডের কোনো প্রবলেম।
এদের দুঃখ কষ্ট কারো চোখে পড়ে না, হয় না তাদের কাজে কোনো প্রশংসা। তাই তিনি দুর্গা মাকে আহ্বান করছেন যাতে তিনি তাদের সুখ দুঃখের খেয়াল করেন এবং যেই দিন এই মানুষগুলির অবস্থার পরিবর্তন আসবে সেদিন মায়ের পুজো সত্যি সফল হবে।
কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা সব দুর্গাই থাকুক সুখে। এক দুর্গা রিক্সা চালায় কুচবিহারের হাটে, এক দুর্গা 100 দিনের কাজে মাটি কাটে, এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে, এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে, এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ, এক দুর্গা খিদে কাঁদে পায়নি খেতে আজ। সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো, এরা তো মা তোমার মতো নয়কো দশভুজ। সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি কবে, মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। এক দুর্গা পাথর ভাঙে রোজই আসানসোলে, এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে, এক দুর্গা 7-8 বাড়ি কষ্টে বাসন মাজে, এক দুর্গা কারখানাতেই ব্যস্ত নানান কাজে, এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা, এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরেই সারায় ছাতা। সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো, তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো। সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি যবে, মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া, এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া, এক দুর্গা সবজি বেচে নিজের পায়ে দাঁড়ায়, এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছাড়ায়, এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত, এক দুর্গা বুট পালিশে জোরসে চালায় হাত। এমনই হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো, এদের দুঃখ কষ্ট তুমিই দরদ দিয়ে বুঝো। সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে, মাগো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে। মাগো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে। নমস্কার, আমার নাম Akaghni ভৌমিক, আমি চতুর্থ শ্রেণীর ছাত্রী।
নমস্কার, আমি অভিজিৎ রায়, আমি পঞ্চম শ্রেণীর ছাত্র। আজকে আমরা ভবানী প্রসাদ মজুমদারের লেখা স্বাধীনতার মানে কবিতাটি আবৃত্তি করে শোনাবো। যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা সারা জীবন, যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যে ছেলেটা সারা জীবন খায় লাথি কিল চড় চাটি, ওদের কাছে প্রশ্ন করুন, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে?
যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ির কাপড় কাচে বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়োয় ঘুঁটেও দেয় কয়লা বাজে, যে মেয়েটা সারা জীবন পায় না আদর কারুই কাছে, ওদের কাছে প্রশ্ন করুন, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে?
যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো, যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো, লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করুন, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার সঠিক মানে?
স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বুঝেই চাঁদ তারাদের পরায় রাখি, স্বাধীনতার মানে বুঝে পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি, স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে, স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছেঁড়া পাখির গানে। নমস্কার।